লোফার আজকের দিনে যারা style আর আরামের কথা ভাবে, তাদের কাছে লোফার যেন অপরিহার্য। কিন্তু কিভাবে শুরু হলো এই আইকনিক জুতার গল্প? লোফার জুতার মূল ধারণা শুরু হয়েছিল স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে, যেখানে মাছ ধরার সময় আরামদায়ক জুতা পরার প্রয়োজনীয়তা অনুভব হয়। উনিশশো তিরিশের দিকে নরওয়েজিয়ান মকাসিন থেকে প্রভাবিত হয়ে তৈরি হয় লোফারের প্রাথমিক সংস্করণ। মকাসিন টাইপের এই জুতা দেখে মুগ্ধ হয়ে আমেরিকানরা উনিশশো তিরিশের দশকে লোফার জুতার ডিজাইন পরিবর্তন করে। প্রথমে এই জুতা ছিল স্রেফ আরামদায়ক, তবে দ্রুতই সেটি ফ্যাশনের অংশ হয়ে ওঠে। লোফার তৈরির মূল উপাদান হলো চামড়া। প্রথমে মজবুত চামড়ার টুকরোকে হাত দিয়ে সেলাই করা হয়, তারপর পায়ের আকার অনুযায়ী চামড়াকে নিখুঁতভাবে সাজানো হয়। লোফারের বিশেষত্ব হলো তার হিলবিহীন গঠন, যা হাঁটা চলার সময় আরাম দেয়। লোফারের আরেকটি আকর্ষণীয় বৈচিত্র্য হলো পেনি লোফার। উনিশশো পঞ্চাশের দিকে আমেরিকান তরুণেরা লোফারের সামনে ছোট খাঁজে একটি পেনি রাখত, সেখান থেকেই আসে পেনি লোফার নাম। লোফারের ইতিহাস শুধু ফ্যাশনের নয়, বরং আরামের এবং পরিবর্তনের। আজ লোফার শুধু একটি জুতা নয়, এটি আত্মবিশ্বাসের প্রতীক, যা style এবং ফ্যাশনের সংজ্ঞা বদলে দিয়েছে।